থানায় জোর গন্ডগোল হচ্ছে, রাখো রাখো, থানায় জোর গন্ডগোল হচ্ছে, রাখো।
কে অসুস্থরা কে হলো?
কবিতা গড়াই, ভগবানপুর।
বাড়ি? কি ঘটনা আজকে থানার সামনে আপনারা বিক্ষোভ করছেন, কি কারণে?
আজকে এক সপ্তাহ আগে আমাদের মেয়েকে খুঁজে পাচ্ছি না, এর জন্যে থানার সামনে আজকে অফিসার যখন আমাদের মেয়ে মানে খুঁজে পায়নি তখন ওনাকে মানে থানায় এসে জানানো হলো, জানানো হলো, চিঠি করেছি, অফিসার ওখানে গেছিলো, যাওয়ার পরে আসামির সাথে দেখা হয়েছে, অফিসার কিন্তু আসামিকে তুলে নি, আসামিকে বলতেছে যে আগের দিন দশটার সময় আমার অফিসে যে আপনি দেখা করবেন, এই বলে আমাদেরকে হচ্ছে চার দিন কিছু বলো না, চার দিন সময় দিচ্ছে দিচ্ছি যে তারপর আমরা মেয়ে তোমাদেরকে খুঁজে এনে দেবো।
মেয়ের বয়স কত?
মেয়ে চোদ্দ বছর।
কোন ক্লাসে পড়ে?
পড়াশোনা ওই সেভেনে পড়ে।
আপনারা কি করেন?
আমরা ভিক্ষা করে খাই, কাজকর্ম করি। এখানে এসে আমাদের বাড়িতে ভগবানপুর, আমরা এখানে এসে
এখন আপনারা কি চাইছেন?
আমরা মেয়ে চাইছি, মেয়ে চাইছি। আর আমাদের মেয়ে যদি না হাজির করতে পারে এই অফিসারের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম দীপালি ঘোড়াই।
আজকে থানার সামনে আপনারা চিৎকার করছেন এবং বিক্ষোভ টাইপের দেখাচ্ছেন, কেন কি?
আমার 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 নাতনিকে খুঁজে পাচ্ছি না, ওখানে থানাতে কমপ্লেন করেছি, আমাকে খুঁজে দিবে বলেছে, আসামি ধরতে যায় না।
কতদিন আগে নিখোঁজ হয়েছে?
সোমবার দিন থেকে।
কিভাবে হলো নিখোঁজটা?
নিখোঁজটা আমি একটা বাড়িতে টিভি দেখতে যাই, আমি বুড়া লোক, সে তার মা বলছে, মা আমাকে তুই মশলাটা বেটে দে না, আমি হচ্ছে রান্না করবো, ভিক্ষা মেগে আসে, আমার একটু কষ্ট হচ্ছে, তুই একটু মশলাটা বেটে দে তো মা, আমি তরকারিটা রান্না করবো। কষে তুমি বেটে দাও, আমি ঠাকুমাতে টিভি দেখতে যাবা। এবার সে বললো, সে টিভি দেখতে যায়নি, সে বুড়িটা হাত ধরে টানিয়ে নিয়ে চলে গেল।
কোন কোন
সে বয়স্ক মনে হচ্ছে আমাদের সামনে আছে, সামনে আছে।
নিয়ে গেছে।
মেয়ের নাম কি? মেয়ের বয়স কত?
আমার মেয়ের আমার নাতনির বয়স লক্ষ্মী ঘোড়ায়।
চোদ্দ বছর হয় না, চার মাস কম আছে, চোদ্দ বছর।
আ- আজকে পুলিশের কাছে এলেন, পুলিশ কি?
আমার আজকাল নড়া নড়া আমি বলছি দাঁড়া, আজকাল আসছি কি কারণে? সকালবেলায় এসেছিলো আমার ছেলে বউ এসেছিলো, তাদেরকে বললো, আমার ছেলে ছেলে বললো আমি লোকের মেয়ে, আমার মেয়েটা খবর কী পেলে না, তোমাদের যদি মীমাংসা যদি হয়ে গেছে তা তুমি কি, বুড়িটা বলেছে এখানে ফোন করে বলেছে তুমি যদি মীমাংসা যদি করে নিলে তাহলে আমি কি, তুমি এখানে কি করতে আসছো? না আমি তোমার কাছে কমপ্লেন করলাম, তুমি তোমার কাছে তোমার কাছে মেয়েটা দেয়নি তো আমি তুমি তো তোমার হাত করে তো আমার আমার আমাকে দেবে, আমি তোমার তোমার তুমি তোমার জানাশোনা নেই, আমি মেয়েটা কী করে কমপ্লেন করলাম, আমি কী করে মীমাংসা করলাম?
এতজন মহিলারা আপনারা কোথা থেকে এসেছেন? এতজন মিলে
আমার আমরা সব ভগবান ভগবানপুর থেকে এসছি।
এই যে আপনার যে নাতনিকে খুঁজে পাচ্ছেন না, কার গাফিলতি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব বুড়িটা সব বুড়িটা
মানে কার গাফিলতি মনে করছেন, মানে কার ভুলের জন্য এখানে পাওয়া যাচ্ছে না?
থানা পুলিশ,
থানা পুলিশ থেকে থানা থানা বলেছি, সে বলে তার কাছে তার পুলিশ লোক অভাবের পরে কাকে ধরি?
মানুষ পাবলিক অসুবিধা পড়লে কাকে ধরে? পুলিশকে ধরে। পুলিশের সাহায্য নিয়ে আমরা সব কিছু করতে পারি, কিন্তু পুলিশ তো কিছু করছে না।
পুলিশকে ধরি, পুলিশ একটা সহযোগিতা করবে নাকি, বা তাকে চার্জ দেবে, বা মেয়েটা আসার জন্য ই করবে, খোঁজ খবর করবে, কিছু খোঁজ খবর নিচ্ছে না, কোনো কোনো জানাতে দিচ্ছে না।
পুলিশ তো গাফলাতি করে বসে আছে।
আসামি আমাদের আগে ঘুরতেছে।
আপনি কি- কি চাইছেন এখন?
আমি চাইছি আমার লাতনিকে খুঁজে রেখে দাও, নেই তো বাবু আমি এইখানে অফিসের শাস্তি চাই, নেই তো আমি এখানে বিষ খাই মরবো, অফিসের নাম হবে।
আমরা।